ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন মিসলে তো নশুদ पैदा जाना। البحر ولا والموج طغى, من बेकस तूफान होश रुबा, मन बेकस तूফান होश रुबा, मझधार में वो बिगड़ी है हवा, मोरे नैया पार लगा जा। আজকে কথা বলবো কিছু দেশের সার্বিক কিছু পরিস্থিতি নিয়ে। তো আপনারা জানেন, 5ই আগস্টে স্বৈরাচার শেখ হাসিনা পলায়নের পর বিভিন্ন ইসলামিক গুন্ডারা মাথাচাড়া দিয়ে উঠেছে। তো তারা দেখতেছি কিছুদিন মাজার ভাঙতেছে, অলি আল্লাহর উপর দুশ্মনী করছে। তো আল্লাহ তো তাদের ছাড় দিবে না, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। তো এখন আবার শুরু করেছে রাজনৈতিক দ্বন্দ্ব। এখন কে ভালো কে খারাপ সেটা সিলেক্ট করবে। এখন ইসলামী দল হিসাবে তাদের একটাই হচ্ছে কর্তব্য, তারা মানুষের কাছে যাবে, তারা মানুষের ভালো মন্দ বুঝে, তাদের সাথে মেলামেশা করে, তাদের যে আকাঙ্ক্ষা সেটা পূরণের মাধ্যমে তারা ক্ষমতা নিতে পারলে নিবে। তো সেটার মধ্যে কারো বাধা নেই। তো তারা যেভাবে মানে মারামারি, চাঁদাবাজি, লুটপাট, এগুলো তো একটা ইসলামিক দলের জন্য শোভা পায় না। তো তারা এগুলো কিভাবে করছে? তারা আবার আরেকজনকে হাদিস ঢুকায়, অন্যজনের উপর হাদিস ঢুকায়। তারা আমার রসুল পাককে নিয়ে নানান ধরনের কটূক্তিমূলক কথা বলে। এগুলো কোত্থেকে পায় ওরা, কোত্থেকে সাহস পায় এরা? আমি মাননীয় সরকারকে বলবো, এদের বিরুদ্ধে কঠোরভাবে আপনি হস্তক্ষেপ নিন, নয়তোবা সেটা আপনার উপরও আসতে পারে। এদেরকে দ্রুতভাবে আইনের আওতায় আনেন। যারা এই মাজারগুলোতে হামলা করেছে তাদেরকে কি আইনের আওতায় আনেন, না হয় আপনার সমস্যা হবে। আমরা এটা বলব।